আমার বন্ধু বিনোদিনী তোর শোনে পিরিতি কহিরা রে আমার বুকে ব্যথার নদীরে আমার বন্ধু বিনোদিনী। আমি সুখের আশা প্রেম করিয়া কপালে লান সহনা। আমি সুখের আশা প্রেম করিয়া কপালে লান সহনা। পাড়া পড়শি করে গিনারে আমারে বলে কলম কিহিনী রে আমার বন্ধু বিনোদিনী। আমি কারে বলি শুনবে কে বা আমার দুঃখের কথা। আমি কারে বলি দুঃখের কথা কে শুনিবে বল। দুঃখে পহিরা যে ডাল দহরি রে আমার সে ডাল বাগা পহরি রে আমার বন্ধু বিনোদিনী। আমি সুখের আশা প্রেম করিয়া কপালে দূর দশা। পাড়া পড়শি করে গিনারে আমারে বলে কলম কিহিনী রে আমার বন্ধু বিনোদিনী আমার বন্ধু বিনোদিনী।
আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আসলে এই গানটি যারা বুঝতে পারবে তাদের কিন্তু হৃদয়ে লাগবে, আর যারা বুঝতে পারবে না হয়তোবা তারা এটা অনুভবও করতে পারবে না এটা কী ধরনের গান। গানটা অনেক বেশি ভালো লাগছে। উনি একজন প্রবাসী, আমাদের প্রবাসী ভাই, তার গানটা আমার ভালো লাগছে, এই গানের রেকর্ডিং করলাম। আপনাকে অসংখ্য ধন্যবাদ ভাইয়া।